বিপিএল হবে আর অবাক করা জিনিস থাকবে না তা তো হবে না। আজকে বিপিএল এর নিলামে হয়ে গেল অনেক কাণ্ড। সেই কিছু কাণ্ডের ভিতরে একটা হচ্ছে রংপুর রাইডার্স, যেটা এবারের সবথেকে হেভিওয়েট প্রার্থী, সেই রংপুর রাইডার্স তারা কিনে নিল ইটালির ক্রিকেটারকে এবং ইটালির মাত্র তিন ম্যাচ খেলা ক্রিকেটারকে কিনে নিল রংপুর রাইডার্স। দেশি প্লেয়ারদের কেনার যেমন আগ্রহ ছিল দলগুলোর, বিদেশিদের ক্ষেত্রে তার বিপরীত। বিদেশি ক্রিকেটারদের নিলাম থেকে নেওয়ার আগ্রহ দেখাচ্ছিল না কোনো দলই তেমন। ভারতের জাতীয় দলে খেলা পীযূষ চাওলার নাম লিখিয়েছিলেন, তাকে কেউ নেয়নি। তবে শ্রীলঙ্কান ক্রিকেটার দল পেয়েছেন। শুরুটা হয় নিরোশান ডিকওয়েলাকে দিয়ে, পঁয়ত্রিশ হাজার ডলারে তাকে নেয় নোয়াখালী এক্সপ্রেস। এছাড়া ম্যাথিউসকে সিলেট টাইটান্স ও দাসুন শানাকে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। নিলামে দুইজন করে বিদেশি ক্রিকেটার নিতেই হবে, সেটাই ছিল নিলামের নিয়ম এবং শেষ পর্যন্ত দলগুলো সেটাই করেছে। শুরুতে কারোর জন্যই বিট করতেছিলেন না রংপুর রাইডার্স, কিন্তু শেষ পর্যন্ত ইটালির হয়ে তিনটি মাত্র টি টোয়েন্টি ম্যাচ খেলা এমিলিয়া গে এবং পাকিস্তানের মোহাম্মদ আকলাককে নিয়েছে রংপুর রাইডার্স। এর মধ্য দিয়ে শেষ হয়েছে বিপিএল এর এবারের নিলামের আসর এবং রংপুর কিনেছে স্থানীয় চোদ্দ জন প্লেয়ার এবং বিদেশি দুইজন করে নিয়েছে এই আজকের আজকের বিপিএল এর নিলাম থেকে। আসলে কে এই এমিলিয়ানো গে? দেখুন, ইটালি থেকে আসা এই ক্রিকেটার খেলোয়াড় হলেন এমিলিয়ানো গে, তার বাবা মা ইটালীয়। তিনি একজন অলরাউন্ডার এবং সম্প্রতি বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এর তো রংপুর তাকে কিনে নিয়ে চমকই দিয়েছেন। তিনি সাধারণত অলরাউন্ডার একজন ক্রিকেটার। তিনি ইটালির জাতীয় দল হয়ে তিনটি টি টোয়েন্টি ম্যাচ মাত্র খেলেছেন এবং এইবার যদি রংপুর রাইডার্স তাকে ম্যাচ খেলায় তাহলে হবে একটা অবাক করা কাণ্ড এবং রংপুর অবশ্য তাকে নিয়ে একটা অবাকই ঘটিয়ে ফেলেছেন। নিলামে তাকে মাত্র দশ হাজার ডলার দিয়ে কিনে নিয়েছেন এবং মোহাম্মদ আকলাককেও দশ হাজার ডলার দিয়ে কিনেছেন। মানে দুইজন করে নিতে হবে তাই নিয়েছে রংপুর, এই ছাড়া আর কিছুই না। এই দুজনকে আসলে নেওয়ার কোনো কথাই ছিল না, তারা হয়তো বাইরের থেকে বড় প্লেয়ারই আনবেন, কিন্তু এই দুইজনকে জাস্ট নিয়মের খাতিরে তারা নিয়েছে। এছাড়া অন্যান্য যে সমস্ত দল তারা দুজন করে নিয়েছেন, জুবারুল্লাহ আকবর কে নিয়েছেন ঢাকা ক্যাপিটালস বিশ হাজার ডলারে এবং দাসুন শানাকা, হ্যাঁ খুবই ভালো একটা পিক হয়েছে, পঞ্চান্ন হাজার ডলারে ঢাকা ক্যাপিটালস দাসুন শানাকাকে নিয়েছে। এছাড়া সিলেট টাইটান্স নিয়েছে অ্যাঞ্জেলো ম্যাথুসকে এবং অ্যারন জোন্স। অ্যাঞ্জেলো ম্যাথুসকে নিয়েছে পঁয়ত্রিশ হাজার ডলার এবং অ্যারন জোন্সকে নিয়েছে বিশ হাজার ডলারে। রাজশাহী ওয়ারিয়ার্স তারা নিয়েছে দুশান হেমন্তকে পঁচিশ হাজার ডলারে এবং জাহানদাদ খানকে বিশ হাজার ডলারে, ভালো এটা। এবং নোয়াখালী এক্সপ্রেস তারা নিলাম থেকে নিয়েছে হায়দার আলীকে পঁচিশ হাজার ডলার এবং এহসানুল্লাহকে আঠাশ হাজার ডলারে। ভালো, দুইজনই ভালো, মোটামুটি সব দলে দুইজন করে বিদেশি ফুলফিল করেছে। এবং সব থেকে চমক জায়গা নিয়ে দল হচ্ছে রংপুর রাইডার্স। সেটা কি জন্য আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে নিলাম থেকে তারা এমিলিয়ানো গেকে নিয়েছে। তো দেখা যাক, তিনি যদি খেলার সুযোগ পান হয়তো বা চমক দেখালেও দেখাতে পারেন। আপনার কাছে কোন দলের প্লেয়ার, বিদেশি প্লেয়ার ভালো মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এবং বিপিএল এর আরও আপডেট খবর পেতে সাথে থাকবেন। ধন্যবাদ।